বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic T V business idea F twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আবার আজকে একটা কাঁচা সুপারি বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওর আজকে দেখলে কিভাবে কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করে বেকারত্ব দূর করবেন ইনশাল্লাহ এ টু জেড এই ভিডিওর মাঝে আপনাদেরকে ধারণা দিব। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং কোনো পরামর্শ লাগে ইনশাল্লাহ ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে পরামর্শ নিতে পারবেন। ইনশাল্লাহ আমরা সঠিক পরামর্শগুলো দিব, অথবা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি ভয়েস দিয়ে রাখতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এখানে পরিপক্ক সুপারিগুলো বাছাই করা হইতেছে, এগুলা স্টকের জন্য যাবে। তো এর জন্য পরিপক্ক যে সুপারিগুলো এগুলো আমরা বাছাই করে দিতেছি। আপনারা চাইলে আমার প্রতিষ্ঠানে আইসাও দেখে শুনে নিতে পারবেন, আর না আসলেও কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ। ভিডিওতে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনার হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিওতে মাল দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ। আমরা একশো পার্সেন্ট সততার সাথে আপনাদের কাছে এই সুপারিগুলো পৌঁছায় দিব। তো এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ময়মনসিংহ তিরিশ সালে উদ্দেশ্য যাবে। তো এখানে পরিপক্ক সুপারি যেগুলো এগুলো বাছাই করা হইতেছে। তো পরিপক্ক সুপারিগুলো ইনশাল্লাহ স্টকের উদ্দেশ্যে এক ভাই নিতেছে। তো উনি প্রায় পঞ্চাশ হাজার সুপারি অর্ডার করছে। তো তার সুপারিগুলো আমরা এখানে আমার যারা স্টাফ আছে তাদের দ্বারা বাছাই করতেছি, পরিপক্ক যেগুলো ওগুলো বাছাই করে দিতেছি। তো আপনাদের যাদের কাঁচা সুপারির দরকার ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বর্তমানে কাঁচা সুপারি আপডেট দাম হইলো এক টাকা সত্তর পয়সা। যখন এটা আনসিজনে আপনি অ্যাভেলেবেল এই কাঁচা সুপারিটা যদি স্টকে রাখেন দুই থেকে তিন টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন, অর্থাৎ প্রতি পিসে এক টাকা আপনি লাভ করতে পারবেন। আপনি এক লক্ষ পিস সুপারি স্টোরে রাখলে এক লক্ষ টাকা লাভ হবে। তো যাই হোক, আমি বলবো যাদের টাকা আছে আপনারা এই সুপারিগুলো নিয়ে স্টকে রাখেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। আর বিশেষ করে আমি সবসময় বেকারদের নিয়ে কাজ করি, তো বেকারদের নিয়ে আমি কথা বলি। তো যারা বেকার আছেন তাদেরকে বলবো ভাই, বেকার বসে না থাকে, অযথা সময় নষ্ট না করে আপনারা এই কাঁচা সুপারি ব্যবসাটা শুরু করেন। এই কাঁচা সুপারি ব্যবসাটা হইলো, এটা হইলো একটা রাজকীয় ব্যবসা। এই ব্যবসার মতো কোনো ব্যবসা নাই, এই ব্যবসাতে কোনো লস হওয়ার কোনো চান্স নাই, কোনো অপশন নাই। তো অনেকে আমাকে প্রশ্ন করে, ফয়সাল ভাই এই কাঁচা সুপারি ব্যবসাটা লস হওয়ার অপশন নাই, এটা কোনো কথা বললেন? কোন ব্যবসাতে আবার লস নাই? সব ব্যবসাতেই লস আছে। এরকম অনেকে প্রশ্ন করে। আসলে লস নাই বলতে আমি এটা বোঝাতে চাচ্ছি, যেমন এই কাঁচা সুপারিটা আপনি নেওয়ার পরে যদি সাপোজ এটা বিক্রি করতে না পারলেন, তাহলে এই সুপারিগুলো দেখা যাচ্ছে আপনি রোদে দিয়ে শুকায় লাইবেন। রোদে দিয়ে শুকাইলে এটা এক নাম্বার অরিজিনাল টাটি সুপারি হয়ে যাইব। তাও যদি না পারেন তাহলে এই সুপারিগুলো দেখা যাচ্ছে পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখা যাচ্ছে আপনার মজা সুপারি হয়ে যাবে। সুতরাং কোনো লস হওয়ার কোনো অপশন নাই, আপনি একভাবে না একভাবে সুপারিগুলো বিক্রি করতে পারবেনই।
সুতরাং আমি বলবো যাদের টাকা আছে বা যাদের পুঁজি কম, বেকারত্ব ভুগছেন, আপনারা এই কাঁচা সুপারি নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। তো সর্বনিম্ন আপনারা আমার কাছ থেকে এক বস্তা অর্ডার করতে পারবেন। যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চার হাজার পিসের বস্তা। তো অনেকে আমাকে বলেন চার হাজার পিস হইলে সুপারি ছোট। আসলে ভাই সুপারি ছোট না, কিন্তু বস্তার সাইজ বড় আর কি। তো যাই হোক, আপনারা আমার কাছ থেকে সর্বনিম্ন এক বস্তা অর্ডার করতে পারবেন, চার হাজার পিসের বস্তা। তো আর উপরে যার যত হাজার দরকার, দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দশ লাখ, পাঁচ লাখ ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। আমরা একশো পার্সেন্ট সততার সাথে আপনাদের কাছে এই পরিপক্ক সুপারিগুলো পৌঁছায় দেবো। তো আমার এখানে যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার সুপারি। তো আমি বলবো যাদের কাঁচা সুপারি নিয়ে স্টকও রাখতে চান অথবা কাঁচা সুপারি নিয়ে যারা ব্যবসা করতে চান, এখনই সুযোগ, কারণ কারণ সিজন এখন প্রায় শেষের দিকে, সামনে কিছুদিন পরে আর সুপারি পাওয়া যাবে না কাঁচা সুপারি। তখন শুকনা সুপারি, যেহেতু এখন শুকনা সুপারি বের হয়ে গেছে অলরেডি, তো কাঁচা সুপারির এখন সিজন পড়ায় শেষের দিকে, এর জন্য কাঁচা সুপারিটা এখন পাওয়া যাচ্ছে না। তো আমি বলবো যাদের টাকা আছে আপনারা স্টকে রাখেন, আর যাদের টাকা কম, পুঁজি পুঁজি যাদের কম আছে, আপনারা এই কাঁচা সুপারি নিয়ে রানিং ব্যবসা করেন। তো অনেকে প্রশ্ন করে, ফয়সাল ভাই রানিং ব্যবসাটা কীভাবে করবো একটু ধারণা দিয়ে দেন। তো তাদের উদ্দেশ্যে বলবো ভাই, দেখা যাচ্ছে আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, মুদি দোকানে, হাট বাজারে আপনি বসে বসে এগুলো পাইকারি দামে বিক্রি করতে পারবেন। আরেকটা কথা বলবো, দেখা যাচ্ছে ছাত্র ভাইয়েরাও দেখা যাচ্ছে অবসর সময় এই ব্যবসাটা করতে পারবেন। তো কিভাবে করবেন, দেখা যাচ্ছে আপনি বিকাল টাইমে যে অবসর বন্ধুদের সাথে আড্ডা দেন, আড্ডা না দিয়ে ওই সময় দেখা যাচ্ছে আপনি হাঁটতে বাইরলেন, দেখা যাচ্ছে এক ব্যাগ সুপারি নিয়ে যদি বের হয়ে দেখা যাচ্ছে আপনি এগুলো দেখা যাচ্ছে আপনি বিক্রি করতে পারবেন। প্রতি দোকানে দোকানে দেখা যাচ্ছে পাইকারি দামে আপনি বিক্রি করে আপনার বেকারত্বটা দূর করতে পারেন বা আপনার খরচের টাকা ইনকাম করতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।